নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেকেই জানি 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। আজকে ইংরেজি বিষয়ের পরীক্ষা ছিল, কিন্তু এই পরীক্ষাকে কেন্দ্র করেই একটি লজ্জাজনক ঘটনা ঘটে গেল। হ্যাঁ, লজ্জাজনকই বটে। মালদা জেলায় 45টি পরীক্ষা কেন্দ্র রয়েছে, তার মধ্যে বৈষ্ণবনগরের চামাগ্রাম হাই স্কুল হচ্ছে একটি কেন্দ্র, যেখানে তিনটি স্কুলে প্রায় 430 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। এই তিনটি স্কুল হলো কান্দি হাই মাদ্রাসা স্কুল, চরসুজাপুর হাই স্কুল এবং পল্লালপুর হাই স্কুল। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুসারে এবছর ছাত্রছাত্রীরা যখন পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছে, তাদেরকে মেটাল ডিটেক্টর দিয়ে টেস্ট করে তারপরে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হচ্ছে। কিন্তু এটাই এই স্কুলে যে 430 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, তাদের মধ্যে কিছু ছাত্রছাত্রীর একদম নাপসন্দ এবং তারা আজকে যখন এই মেটাল ডিটেক্টর দিয়ে টেস্ট করে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবে, তখন তারা বিক্ষিপ্ত ঘটনা ঘটায় এবং শিক্ষক শিক্ষিকার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে। শুধু তাই নয়, এরপরে তারা শিক্ষক শিক্ষিকাদেরকে শারীরিকভাবে প্রহীত করে এবং টিচার্স রুমে গিয়ে তাদেরকে বেধড়ক পেটায়, যার ফলে 6 জন শিক্ষক শিক্ষিকা হসপিটালাইজড হয়ে রয়েছে। এই খবর শুনে বৈষ্ণবনগর থানা থেকে বিশাল পুলিশ বাহিনী আসে এবং পরীক্ষাটি সুষ্ঠুভাবে পরিচালনা করার ব্যবস্থা করে। ঘটনাক্রমে আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় মালদা জেলাতেই উপস্থিত রয়েছে। ওনাকে যখন এই বিষয়ে সাংবাদিকরা জিজ্ঞেস করেন, উনি বলেন এটি দুঃখজনক ঘটনা। আমরা বুঝতে পারছি না যেটা আমরা কোন সময়ের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদেরাও যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রত্যেকে দিয়েছি, তারা আমরা এসব চিন্তাও করতে পারি না। আমরা যখন শিক্ষক শিক্ষিকাদের সাথে এখনও দেখা হয়, আমরা তাদেরকে প্রণাম করি, সম্মানের দৃষ্টিতে দেখি, কিন্তু এটা আমরা কোন সমাজের দিকে এগোচ্ছি যেখানে পরীক্ষা কেন্দ্রে গিয়ে শিক্ষক শিক্ষিকাদেরকে পেটানো হচ্ছে, তারা যখন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম পালন করছে তাদেরকে প্রহিত হতে হচ্ছে। কিন্তু তার সাথে সাথে আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই যে 430 জন ছাত্রছাত্রী এই কেন্দ্রে পরীক্ষা দিয়েছে, সবাই তো দোষী নয়, হয়তো অল্প গুটি কয়েক ছাত্রছাত্রী এই ঘটনায় লিপ্ত, কিন্তু বাকিরাও যাতে শাস্তি না পায় বা বাকিদেরও যাতে সমস্যা না হয় সেদিকেও দৃষ্টি রাখতে হবে। আমরা দেখব উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই বিষয়ে কি পদক্ষেপ নেয় বা কিভাবে ছাত্রছাত্রীদেরকে চিহ্নিত করে এবং প্রশাসনের ব্যাপারে কি ব্যবস্থা নেয়। আপনারা দর্শক বন্ধু যদি এই খবরটি জানতে চান বা এই ধরনের আপডেটেড নিউজ জানতে চান, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।